আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেস টোনার। যাদের মুখে অনেক বেশি কালো দাগ রয়েছে, ব্রণ রয়েছে, তৈলাক্ততা রয়েছে আর ব্রণ যেতেই চায় না, আর চোখের নিচে কালো দাগ, পুরো মুখে কালো দাগ রয়েছে, তাদের জন্য এই টোনার অনেক বেশি উপকার আসবে। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ দিয়ে আজকের এই টোনার তৈরি করব। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন আর ব্যবহার করে অনেক উপকার পাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ দিয়ে আজকের এই ফেস টোনার তৈরি করি। ফেস টোনার তৈরি করতে এখানে নিয়েছি কমলার খোসা। কমলার খোসা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। মুখে ব্রণ রয়েছে, এমনকি ত্বকের ভেতর থেকে সুন্দর করতে চাচ্ছে, তারা যদি নিয়মিত কমলার খোসা ব্যবহার করে থাকেন তাহলে তাদের ত্বকের সকল ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক ছেলেরাই মনে করে আমরা কি ত্বকের যত্ন এসব দিয়ে করতে পারবো? অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। ছেলেদেরও মুখে অনেক বেশি ব্রণ হয়ে থাকে, এমনকি ছেলেরা বাইরে কাজ করার কারণে তাদের ত্বকে রোদে পোড়া কালো দাগও হয়ে থাকে। আপনারা যদি কমলার খোসা নিয়মিত ব্যবহার করেন আপনাদের ত্বকের ব্রণ এবং কালো দাগ, তৈলাক্ততা, রুক্ষ শুষ্ক একদমই চলে যাবে। কমলার খোসাগুলো এখন পেস্ট করে নিব। আপনাদের কাছে যদি কমলার খোসা না থাকে আপনারা মালটার খোসা তো ব্যবহার করতে পারেন। মালটার খোসাও ত্বকের জন্য ভীষণ উপকারী। কমলার খোসা আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আর ছেঁকে নিতে হবে না। আর কমলার খোসা একদমই নরম, এটার মধ্যে কোনো আঁশ নেই, আপনারা পেস্ট করলেই বুঝতে পারবেন। তাই ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই। সাত দিন কিংবা পনেরো দিনের জন্য আপনারা এই টোনার তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো আমি সাত দিনের জন্য তৈরি করব। এর জন্য আমি পরিমাণ মতো কমলার খোসা পেস্ট নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব চিনি। আপনাদের কাছে যদি চিনি না থাকে আপনারা মধু ব্যবহার করতে পারেন। চিনি স্ক্রাব হিসেবে আমাদের ত্বকে ভীষণ কাজ করে, এমনকি ত্বকের ভিতরে রোমকূপে থাকা ময়লা এবং তেল বের করতে অনেক সাহায্য করে। যাদের ঠোঁট অনেক বেশি কালো গোলাপি করতে চাচ্ছেন তারা যদি লেবুর সাথে চিনি ব্যবহার করে ঠোঁটে ম্যাসাজ করতে পারেন তাহলে কিন্তু তাদের ঠোঁট অনেকটাই গোলাপি হবে। নিয়মিত ব্যবহার করতে হবে অবশ্যই। এরপরে নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের কিন্তু রুক্ষতা শুষ্কতা দূর করতে ভীষণ সাহায্য করে এই শীতের সময়ে। এখানে আমি কয়েক ফোঁটা পরিমাণ গ্লিসারিন নিয়ে নিব। তারপরে এই তিনটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা কৌটোতে রাখতে হবে আর ফ্রিজে নর্মালে রাখতে হবে। শীতের সময় কিন্তু বাইরে রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ফ্রিজে রাখবেন। এটা আপনারা নিয়মিত ব্যবহার করবেন, সকালে, দুপুরে এবং রাতে দুই বেলাও ব্যবহার করতে পারেন, তিন বেলাও ব্যবহার করতে পারেন। ত্বকে দিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। আর ত্বকে দেওয়ার সময় অবশ্যই ম্যাসাজ করবেন, যাতে করে আপনার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এমনকি ত্বকের রোমকূপে এর নির্যাস পৌঁছাতে সাহায্য করে, ত্বকের ভেতর থেকে ধুলোময়লা বের করে ত্বকের ভেতর থেকে হাইড্রেট করে ফর্সা করতে সাহায্য করে। তো আমি প্রথমেই বলেছিলাম এই টোনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। মেয়েরা যদি তিনবার ব্যবহার করতে পারেন, ছেলেরাও তিনবার ব্যবহার করতে হবে যদি আপনাদের ত্বকের উন্নতি চান। আর অনেকেই মনে করেন যে আমার ত্বকে তো কোনো সমস্যাই নেই, আমি এগুলো কেন ব্যবহার করব। আপনাদেরও ব্যবহার করতে হবে। আজকে সমস্যা নেই, দুদিন পরে যে সমস্যা হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। তাই ত্বককে ভালো রাখার জন্য নিয়মিত ত্বকের যত্ন করতে হবে।